নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি একটা মাসের সময়কাল ঠিক কেমন যাবে, কতটা ভালো থাকবেন, কোন কোন ক্ষেত্রে নানা রকমের পজিটিভিটিগুলো জীবনচক্রে তৈরি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তবে প্রথমেই আপনাদের জানাই, প্রত্যেকটি ইংরেজি মাসের পনেরো তারিখ থেকে পরের ইংরেজি মাসের পনেরো তারিখ, এই যে সময়কালটা, এটি কিন্তু একটা নির্দিষ্ট বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে। আর আমরা মূলত একটি বাংলা মাসের প্রেডিকশন শোনার চেষ্টা করি। মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি অনেকটা মিশ্রিত প্রকৃতির, কারণ অনেক ক্ষেত্রেই শুভ সংযোগ রয়েছে, অনেক ক্ষেত্রেই কিছু টেনশন বা জটিলতার মধ্যে দিয়ে আপনাদের চলছে। তবে ওভারঅল আমি মনে করি মেষের দায়িত্ব, তাদের কর্তব্য, তাদের রেসপন্সিবিলিটি সাতই ডিসেম্বর থেকে কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। কোথাও গিয়ে রেসপন্সিবিলিটি বাড়লো আপনার ভালোবাসার মানুষের প্রতি, কোথায় গিয়ে আপনার রেসপন্সিবিলিটি বাড়লো আপনার কাজের বা কর্মের ক্ষেত্রের প্রতি। তাহলে এটা নিয়ে কিন্তু একটা কনফার্মেশন দেওয়া যেতে পারে যে আপনার রেসপন্সিবিলিটি, দায়িত্ব ইত্যাদি ইত্যাদি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কারণে বেশ কিছু পজিটিভিটি জীবনচক্রে কিন্তু ঘটবে, যার মধ্যে খুব বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে দেখুন, আমরা মূলত তিন ধরনের প্রফেশনকে নিয়ে আলোচনা করি সর্বদাই। প্রথমত স্বনিয়ন্ত্রিত পেশা, যারা সেলফ প্রফেশনে আছেন, এবং মেষ রাশির জাতক জাতিকাদের স্বনিয়ন্ত্রিত পেশার যে গ্রাফ, সেটি কখনো খুব আপওয়ার্ডস হচ্ছে, কখনো অনেকটা ডাউনওয়ার্ডস হচ্ছে, এবং তার প্রভাব আমরা শেয়ার মার্কেটের ক্ষেত্রেও আপনাদের দেখছি যে কখনো রিটার্ন এতটাই বেশি আপনার মনে হচ্ছে সব প্রফেশন বাদ, শেয়ার মার্কেট শুধুমাত্র করব। আবার যখন গিয়ে আপনি দেখছেন যে একটা বড়সড় লস হচ্ছে, যখনই গ্রাফটা একটু ডাউনওয়ার্ডস হচ্ছে, তখন আপনার আবার পরিকল্পনাটা চেঞ্জ হচ্ছে। তাহলে এই যে পরিকল্পনার পরিবর্তনশীলতা, সেটি কিন্তু আমরা প্রায়শই দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি। আমি মনে করি মেষ রাশির পেশা পরিবর্তনের একটা মানসিকতা সেটা এন্টায়ার দু হাজার চব্বিশে ভুগিয়েছে, এবং দু হাজার চব্বিশে কিন্তু আপনাকে অনেকটা সংঘর্ষ করতে হয়েছে। কারণ আমরা বছরের শুরুতে বলেছিলাম শনির বছর, আর শনির বছর মানে মঙ্গলকে সংঘর্ষ করতে হবে। আর যে বছরটা সংঘর্ষ করতে হয় না, মনে হয় সেই বছরটা একটু বেশি সময় নিচ্ছে যেতে।
প্র্যাকটিক্যালি তাই আমরা দেখলাম মেষ রাশি জাতক জাতিকারা এটা ফিল করলেন যে দু হাজার চব্বিশ যেন অনেকটা সময়, প্র্যাকটিক্যালি সেই তিনশো ছেষট্টি দিনই, বাট মনে হলো অনেকটা বেশি টাইম। আমি মনে করি মেষ রাশি জাতক জাতিকাদের প্রথমত কর্মজীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আমরা পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারির মধ্যবর্তী সময়ে পাব। তবে এটি নয় যে আপনি একটা ব্রাঞ্চ এ কর্মচারী ছিলেন, সেখান থেকে আপনি এজিএম হয়ে গেলেন, not like that, এতটা ডেভেলপমেন্ট নেই, বাট পজিটিভ ওভারঅল আপনারা কর্মজীবনের ক্ষেত্রে গতি পাবেন, রেসপন্সিবিলিটি অনেকটা বাড়বে এবং অনেকে মাল্টিপল কর্মজীবনের সাথে কানেক্টেড হতে চাইবেন। আপনি চাকরি করেন, আপনি মনে করলেন আপনি ব্যবসা করবেন, আপনি ব্যবসা করেন, আপনি মনে করলেন না শুধু ব্যবসা না, অন্য কিছু একটার সাথে যুক্ত থাকতে হবে। এই কারণে আমরা দেখব একটা মাল্টিপল কর্ম করার মেন্টালিটি সেটি আপনাদের মধ্যে ক্রিয়েট হতে পারে। আর যত বেশি কাজ, যত বেশি মাল্টিটাস্কিং, তত বেশি প্রেশার, তত বেশি সমস্যা। আর তেমন একটা সম্ভাবনা আমরা পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি যে সময়ে রবি গ্রহ তিনি অবস্থান করবেন ধনু রাশির ঘরে, এবং তার সাথে সাথে এটা বলা যেতে পারে বাংলা মাস চলবে পৌষ, এই সময়ে কিন্তু আপনাদের অনেক রকম বিষয়ের পজিটিভিটিও বাড়বে। প্রথমত আমরা একটা দেখলাম কর্মজীবনী স্বনিয়ন্ত্রিত পেশায়, এখানে পেশা পরিবর্তনশীলতার জায়গা যেমন আছে, পেশাতে একটা অন্য ধরনের সিদ্ধান্ত নেওয়ার পসিবিলিটিসও কিন্তু বাড়তে পারে, যে না আমি স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে এগোবো, আমি স্বনিয়ন্ত্রিত পেশায় এই জায়গাগুলো চিহ্নিত করলাম, এখানে সমস্যা আছে, সেটা চেঞ্জ করতে হবে। তবে ঘুমের প্রয়োজন প্রচুর। মেষরাশি জাতক জাতিকারা বিশ্রাম নেওয়ার সময় পায় না, তারা বিশ্রাম কম নিয়ে ফেলছেন। অর্থাৎ এখানে আপনার ঘুমের প্রতি, আপনার বিশ্রামের প্রতি অনেক বেশি ওয়াকিবহল হতে হবে। কাজ করছি মানে কনস্ট্যান্টলি সারাদিন করছি, খাওয়া নাওয়া ভুলে, খাওয়া দাওয়া নাওয়া, নাওয়া শব্দের অর্থের সাথে আমরা স্নান করার একটা মেলবন্ধন করতে পারি। তো বেসিক্যালি এখানে অনেকে দেখছেন যে এত বেশি কর্মের লোড, সে ঠিকঠাক খেতে পাচ্ছেন না, ঠিকঠাক স্নান করার সময় পাচ্ছেন না, প্র্যাকটিক্যালি ঘুমানোর সময় পাচ্ছেন না। এই জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা করতেই হবে। শত্রু মেষের আগেও ছিল, দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু এখনও রয়েছে। প্র্যাকটিক্যালি শত্রু সমস্যা নিয়ে যথেষ্ট পরিমাণে ভোগান্তির জায়গা মেষ রাশির এখনও পর্যন্ত বিদ্যমান। তবে যেটি খুব বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো শত্রু কোথায় সেটাকে বোঝা। শত্রু কোথায়, অনেকে ইনলজ রিলেটেড শত্রু রয়েছে, যে আপনি আপনার শাশুড়ির কারণে নানা রকমের মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, নানা রকমের মানসিক ঝামেলার মধ্যে রয়েছেন। আপনি দেখলেন আপনার ইনলজ রিলেটেড প্রবলেম, আপনি দেখলেন আপনার ওয়াইফের সাথে তো বনিবনা হয়, তার সাথে তো সমস্যা অত হয় না, আপনার হাজব্যান্ডের সাথে বনিবনা হয়, তার সাথে তো অত সমস্যা হয় না, কিন্তু একটা মানুষকে কেন্দ্র করে আরও পাঁচটা মানুষ থাকে, রাইট? তো সেখানে গিয়ে আমরা দেখছি তাদের সাথে আপনার ঠিক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে না, আপনি খাপ খাওয়াতে পারছেন না। দেখুন, মেষকে অনেক সময় আমরা দেখি অন্য মানুষেরা খুব রং জাজমেন্ট করে, তাদের মেন্টালিটিকে অনেক সময় মানুষ বুঝতে পারে না, অনেক সময় তারা ভেবে নেয় তারা অনেক বেশি অ্যাগ্রেসিভ। বাট প্র্যাকটিক্যালি যদি আমরা মেষ রাশি জাতক জাতিকাদের চরিত্র বিশ্লেষণ করতে বসি তাহলে কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে পজিটিভিটিটা দেখতে পাই। এবার প্রত্যেক রাশির মধ্যে ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, এটা তো স্বাভাবিক। মেষের এডুকেশনাল প্রবলেম কিন্তু এই মাসে অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা তারা দেখছেন মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, বাচ্চা আপনার মেষরাশির জাতক পড়াশোনা করছে না, আপনি খুব কনফিউজ, সারাদিন মোবাইল নিয়ে মেতে রয়েছে, সারাদিন অন্য ধরনের কিছু হ্যাবিট তৈরি করে ফেলেছে, এখন থেকেই তার আয় করার নেশা তৈরি হয়েছে। তো প্র্যাকটিক্যালি আমাদের এই বিষয়গুলোকে খুব আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে বুঝতে হবে, তার সাথে জেদ করে নয়। মেষের সাথে জেদ করলে কি হয়, সেই বাচ্চা বিগড়ে যাওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বেশি থাকে। তাহলে তার সাথে কোথাও যেন গিয়ে তাকে সহমর্মী বানিয়ে তার থেকে কাজ হাসিল করে নেওয়ার টেন্ডেন্সি আমাদের রাখতে হবে। এবং একটা কথা মাথায় রাখতে হবে, মেষ রাশির অনেকেই আছেন যারা ব্যাংক লোন নিয়েছেন, লোন নিয়ে বিপদে পড়েছেন এবং আপনাদের তো খরচ করার নেশা প্রচুর। আজকে এটা অনলাইন থেকে একটা প্রোডাক্ট কিনছেন, এখান থেকে একটা প্রোডাক্টস কিনছেন, আর একটা জায়গা থেকে একটা প্রোডাক্টস কিনছেন, অর্থাৎ আপনি মানি ম্যানেজমেন্ট করতে পারছেন না। That is very true. মেষ রাশির অর্থ ম্যানেজ করা হচ্ছে না, এটাকে কিন্তু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। আর বছরের শুরুর মাস, জানুয়ারির প্রথম পনেরো দিন আমরা পাচ্ছি, সেই শুরুর মাসে আপনাকে কিন্তু মানি ম্যানেজমেন্ট করতে হবে যদি ভালো থাকতে হয়। That is very true. তাহলে মেষ রাশির মানি ম্যানেজমেন্ট করার একটা পরিকল্পনা এখন থেকে রাখা হোক। এবং আমি মনে করি এই যে একটা মাসের সময়কাল, দেখুন পুরো মাসটা একরকম যাবে না সেটা যেমন সত্য, পুরো মাসটা একই রকম খারাপ বা ভালো যাবে না সেটাও সত্য। গুরুজনদের নিয়ে যাদের প্রবলেম, বিশেষ করে মায়ের হেলথের প্রবলেম, পিতার হেলথের প্রবলেম, তাদের ইমপ্রুভমেন্ট হবে। যে সমস্ত জাতিকারা প্রবলেম ফেস করছেন, কি ধরনের প্রবলেম? মেন্টাল প্রেশার। আগে রোগ ব্যাধি ছিল, ঠিক আছে, ট্রিটমেন্ট করেছেন, ভালো আছেন, that's very fine, but আপনি এত বেশি মেন্টাল প্রেশারটাকে, ধকলটাকে নিতে পারছেন না। আমি নক্ষত্র ভিত্তিক একটু আলোচনা করব। আমি প্র্যাকটিক্যালি একটা কথা আপনাদের বলতে চাই, মেষ রাশির ক্ষেত্রে যারা জমি কিনবেন, বাড়ি কিনবেন, খুব ঠান্ডা মাথায় কিনুন। এত ব্যস্ততা কিসের? বিয়ে করতে হবে সময় দিন, বাড়ি কিনতে হবে সময় দিন, গাড়ি কিনতে হবে সময় দিন, একটু স্লো চলুন। উঠলো বাইতো কটক যায়, এই মেন্টালিটি মেষ যদি পরিবর্তন করতে না পারেন তাহলে কিন্তু সমস্যা। প্রত্যেকটি জিনিসের একটি নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ে সেই কাজটা করতে হবে। আপনি যদি গ্রীষ্মকালে ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি উৎপাদন করার চেষ্টা করেন হয়তো হবে, বাট শীতকালে যেমন ফসল প্রচুর পরিমাণে হয় এই ধরনের সবজি, সেটা কি আমরা গ্রীষ্মকালে পাবো? হ্যাঁ, গ্রীষ্মকালের আলাদা ফসল রয়েছে। তো প্রত্যেকটি নির্দিষ্ট সেশনে যেমন আলাদা আলাদা বিষয়বস্তু থাকে, আপনিও একটা পরিকল্পনা করে ফেলুন যে আমি এই মাসে এই কাজটা করব, পরের মাসে ওই কাজটা করব, তার পরের মাসে ওই কাজটা করব।
দেখুন, মেষের তিনটে নক্ষত্র, প্রথম নক্ষত্র অশ্বিনী, যাদের গণ হচ্ছে দেবগণ। আর অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই মুহূর্তে মেন্টাল প্রেশার তুঙ্গে বলা যেতে পারে। কেন হঠাৎ মেন্টাল প্রেশার আসলো? কারণ কেতু, যে কেতু ষষ্ঠে বসে আছেন, সেই কেতু যে হাউসে পজিটিভ ছিল সেটা হলো ষষ্ঠ ভাব, যার অধিপতি ছিলেন বুধ। সেই বুধ গিয়ে বসে রয়েছেন কোথায়? অষ্টমে। ক্রিয়েটা বিপরীত রাজযোগা, তাই না? কিন্তু বিপরীত রাজযোগা শুধু নয়, শনির একটা দশম দৃষ্টি বুধের উপরে ছিল, এখনো আছে। ইউজুয়ালি এটা আমরা ফোর্থ অফ জানুয়ারি থেকে পজিটিভ দিকে দেখব। তো যে কারণে হবে কি, আপনাদের এই মেন্টাল প্রেশারটা দেখবেন অশ্বিনীর ফোর্থ জানুয়ারির পরে গিয়ে আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। অশ্বিনীর যাদের হেলথের প্রবলেম আছে সেখানে আমরা পজিটিভিটি দেখতে পাচ্ছি, ব্যথা সুলোর প্রবলেমটা কমবে, গ্যাস্ট্রাইটিস রিলেটেড প্রবলেমটা কমবে, ইউরিনারি ট্র্যাক্ট রিলেটেড যাদের প্রবলেম আছে তাদের সমস্যাটা অনেকটা কমতে পারে। অ্যান্ড স্পেশালি যাদের অ্যালার্জি রিলেটেড সমস্যা বারংবার আসে, ইনক্লুডিং that যাদের পেটের প্রবলেম বারংবার ফেস করতে হয়, তাদের ক্ষেত্রে আমরা পজিটিভিটি পাবো। নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, অশ্বিনীর রিলেশনশিপ, লাভ লাইফ বেটার দিকে যাবে। তবে ধৈর্য রেখে কাজ করতে হবে। আজকেই দুই পরিবারে আলোচনা করে ফেলবো, আজকেই এটা করে ফেলবো, আজকেই সেটা করে ফেলবো, এই মেন্টালিটি কিন্তু পরিবর্তন করতে হবে। That is very important. আপনি যদি আজকে এই মেন্টালিটি পরিবর্তন করতে না পারেন তাহলে কিছুই বদলাবে না, নাথিং will change, right? অশ্বিনীর এই জায়গাটা ঠিক রাখুন, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, পর্যাপ্ত নিদ্রা, আহার এবং জল পান করুন। শীতকালে এমনি জল কম পান করার প্রবণতা অনেকের মধ্যে দেখা যায়, এটা কিন্তু একটু চেষ্টা করুন। এবং আমি যদি পরের নক্ষত্র নিয়ে দুটো কথা বলি, ভরণী নক্ষত্র। ভরণী নক্ষত্রের দেবতাকে বলুন তো? যমরাজ। আর এই কারণে ভরণীর মধ্যে সৎকারের মেন্টালিটি এত বেশি, তাই না? ভরণী মানুষকে খাওয়াতে ভালোবাসে, কাজ করে দিতে ভালোবাসে। ভরণীর মধ্যে ইনবিল্ট একটা টেন্ডেন্সি থাকে যে অপরের কাজ করে দিলাম, অপরকে হেল্প করে দিলাম, তাই না? একটা কাজ পড়ে আছে, ভরণী বসে থাকবে, কোনোদিন হয় না, কোনো দিন হতে পারে না। তবে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে পুত্র বা কন্যা রিলেটেড একটা সমস্যা আছে, সেটা দেখবেন কিছুটা মিনিমাইজ হবে। তবে আপনার শত্রু যেমন রয়েছে তেমনই কিন্তু রয়েছে আপনাকে ছোট করার মানুষ। তাহলে যে মানুষ আপনাকে রেসপেক্ট করে না তাদের থেকে দূরে থাকুন, তাদের সাথে সম্পর্ক রাখার কোনো দরকার নেই। সবার প্রথম হচ্ছে সম্মান, আত্মসম্মান। আর মেষ যারা লিডিং করতে পছন্দ করে তার আত্মসম্মান ক্ষুণ্ণ হবে মেষ কোনোদিন চায় না, আর সেটাকে মেনে নিতেও পারে না। That is very true. আমি মনে করি নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে ভরণী, আর ভরণী যাদের হেলথের প্রবলেম আছে না, দেখুন একাদশে শুক্র যাবে ফোর্থ জানুয়ারি I believe, এবং ফোর্থ জানুয়ারি থেকে আপনি দেখুন আপনার ধীরে ধীরে কেমন পরিবর্তন হয়, কতটা আপনার স্বাস্থ্যজনিত সমস্যাগুলো মেটে, ইভেন এখানে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, বৈভব বৃদ্ধিপ্রাপ্ত হবে, ওয়াইফ হাজব্যান্ড রিলেশনশিপ বেটার হবে, প্রেমের রিলেশনশিপ বেটার হবে, দুই পরিবারের মধ্যে বন্ধুত্ব বেটার হবে। বাট you need rest, আপনার দরকার বিশ্রাম। You need proper planning, সঠিক পরিকল্পনা দরকার। এবং মোটিভেশন তো আপনার মধ্যে প্রচুর আছে, বাট মোটিভেশন, অতি মোটিভেশন অ্যান্ড অতি আত্মবিশ্বাস ভালো নয়। তো সেই দুটো জায়গাটাকে কন্ট্রোল করুন, ইউল বি বেটার, আপনি ভালো থাকবেন, সেই অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি। কৃত্তিকার কথা যদি বলতে হয়, দেখুন কৃত্তিকার কাটছাট কথাবার্তা, আর এই কাটছাট কথাবার্তার জন্য অপর মানুষ কি ভাবছে যে আপনি মানুষটা বোধহয় ভালো না। আপনি মুখ মিষ্টি করে যদি কথা বলতেন তাহলে সে হয়তো ভাবতো আপনি ভালো, কিন্তু আপনি পরিষ্কার বলেন, পরিচ্ছন্ন বলেন, যা মনের মধ্যে আছেন সেটা বলেন। যে কারণে আমরা কৃত্তিকার অনেকের ক্ষেত্রে দেখি তার রিলেশনশিপের ইস্যুস চলে আসে, তার ইনলজ রিলেটেড প্রবলেম চলে আসে। অনেক কৃত্তিকার কাছে শুনে দেখুন তার শাশুড়ি বলবে ছেলেটা ভালো না, মেয়েটা ভালো না, পরিষ্কার কথা বলে, রিজনটা জিজ্ঞাসা করবেন বলবেন ওর কথা ভালো না। তো সিগনিফিকেন্স যেটা আমাদের বুঝতে হবে যে আপনি যখন কথা বলছেন চেষ্টা করুন অন্তত সবসময় রাফটাফ কথা না বলতে, যদি এটা আপনার বেসিক নেচার। কৃত্তিকার ফাইন্যান্স বেটার হবে, এই অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি। আয় বাড়বে, তবে কিছু বন্ধু ভাগ্য নিয়ে সমস্যা হতে পারে, কিছু বন্ধু অ্যাড হওয়া, কিছু বন্ধু লেস হওয়া, এরকম একটা টেন্ডেন্সি আমরা কৃত্তিকার দেখতে পাচ্ছি। কৃত্তিকার রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আছে, কৃত্তিকার আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা অনেকটা বাড়বে। কর্মের প্রতি আপনার সজাগ মনোযোগ আপনাকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। কিছু অ্যাপ্রাইজালের জন্য এই সময় ভালো কিছু কাজ করবেন, অ্যাপ্রাইজাল প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এই সময় আমরা দেখতে পারবো আপনাদের যে যে ক্ষেত্রে প্রবলেম সর্বাধিক বেশি হয়, I mean to say budget নিয়ন্ত্রণ, সেখানে কিছুটা নিয়ন্ত্রণ করার সম্ভাবনা থাকবে। ওভারঅল কৃত্তিকার পজিটিভিটি পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি এই সময়কালে আমরা লক্ষ্য করতে পারবো। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।